দর্শক, আমরা আছি পাথরঘাটা উপজেলার চরদুয়ানী ইউনিয়নের শিয়ালিবাড়ি এলাকায়। এখানে সোবহান শিয়ালির বাড়িতে আমরা বর্তমানে অবস্থান করছি। সোবহান শিয়ালি বর্তমানে সৌদি আরব অবস্থান করছেন এবং তার স্ত্রী দুই সন্তান নিয়ে বাড়ি থাকেন দীর্ঘদিন ধরে। এই সুযোগে তার স্ত্রী তার বাড়ির স্বর্ণ অলংকার এবং দশ লক্ষ টাকার মালামাল নিয়ে এখান থেকে কোন ছেলে বা কার হাত ধরে পালিয়ে গেছে, দুটি সন্তান রেখে, একটি ছেলে একটি মেয়ে, তিনি বাড়ি থেকে পালিয়ে গেছে। বাড়ি থেকে পালিয়ে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন তার স্বামী সোবহান শিয়ালি। আমরা এখানে যারা স্থানীয় ব্যক্তিবর্গ রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানবো যে আসলে আমিনা কলি কিভাবে এই বাড়ি থেকে পালিয়ে গেছেন এবং কার সঙ্গে গেছেন, এমন অভিযোগ স্থানীয় লোকজনের সঙ্গে আমরা কথা বলেছি, আর সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন।
আমি রেমিটেন্স যোদ্ধা প্রবাসী। আমি সরকারের কাছে বিচার চাই। আমার ওয়াইফে আট দশ লক্ষ টাকা নিয়ে সে অন্য একটা ছেলের সাথে পালাই গেছে। আমার ঘরে যত মালামাল আছে সব নিয়ে সে অন্য ছেলের সাথে পলাই গেছে। এবং আমার একটা ছেলে একটা মেয়ে আছে, সে মেয়ে ছেলে মেয়ে দুইটাও ওইভাবে ফালাইয়া সে চলে গেছে। আমার ঘরে আমার মা বাপ এবং আমার কেউই নেই, একা ঘরে একা। সেই আমার এই ফ্যামিলি আমার সংসার ফালাইয়া আমার সব কিছু মালামাল চুরি করে চুরি করে সে অন্যের সাথে চলে গেছে। এর বিচার চাই সরকারের কাছে।
গেলবার গেছে বাপের বাড়িতে উঠছে, রাত্রে থুইয়েছি মাইয়ে পোলারে কুদাইছে, তোকে রাখছে কেটা, তোরা রইছো কা, তোর ফুফুর লেগে যাও না একা করবার ফয়জের কালে মেয়ে ছেলে আইসে নানায় উগিয়ে দিয়েছে। ফির আবার এবার আবার গেছে, আজ গো কতদিন হইলে, শনিবার গেলে দুই শনিবার মাঝে গেছে, তিন শনিবার গেছে, আজ গেলে বুধবার, আজকে বুধবার না, তাই তিন শনিবার গেছে পনেরো দিন, এই আজকে বুধবার। যাওয়ার পর সেইবার হ্যাঁ নানাক বাড়ি গেছে বেড়াইতে, মাইয়ে লই গেছে, যাইয়ে সেই জায়গাতে টিন করার কথা কইয়া ঘর দিয়ে মাল সামানা যেখানে যদ্দূর আনলে আগে সব নামাইছে, তোর মাইয়ে জানে নাই, কেউ দাদা নাই ঘরে দাদি নাই ঘরে, কেডা দেখবে কেডা বাহেরা দেবে, যে আর সংসারে বান্ধি চিনতে লইছে, কেউ দেহার মানুষ আছে? হ্যাঁ মনের মধ্যে যে এত বিতু হ্যাঁ তার কেউ জানে না। হে কানের দুল নেছে দুই জোড়া, নাকের টানেছে একটা, পার নুপুর নেছে, শাড়ি চুড়ি পাওয়ার ব্যাংক যেখানে যদ্দূর আনলে ছাই মুখ সবই নামাইয়ে কতকুন কতকুন নেছে তো কেউ জানে না। মাইয়া জ্ঞান খোঁজে হান দেখে না কিচ্ছু। আর হে তো নানাক বাড়ির কথা কইয়া মাইয়ারে থুইয়া হে চল্লি গেছে টিন কেনার কথা কইয়া। ও না নাই আবার ওই মেয়ে লইয়ে যাইয়ে হ্যাঁ আবার যাইয়ে এই করছে জেঠি করছে। এখন মাইয়ে লইয়ে যাই জেঠি করছে, হেয়ের পর আমরা শুনি যে এর পর দিন এবার মাইয়ে খবর দিয়ে আমরা আনলাম, আনিয়ে আমরা থানায় যাইয়া এই দিলাম, থানায় যাইয়ে যে হাত দিলাম যে এই অবস্থায় মাইয়া ছেলে মেয়ে থুইয়া পলাই গেছে, এবং কোথায় গেছে কার সাথে গেছে কিছু জানি না। যাওয়ার কতদিন আগে, আট দিন আগে পঞ্চাশ হাজার টাকা হলে এক জায়গায় আনিয়ে কইছে ঘরে থু, থুইছে ঘরে, থুইয়ে হিসাবটা লই গেছে, এক থেকে দশ লাখ টাকা লই গেছে।
মানে কোথায় চলে গেছে তার আমরা জানি না।
এই আমেনা কলি নাকি অন্যের সঙ্গে চলে গেছে, তার সঙ্গে নাকি বিয়ে শাদী হয়েছে নাটোরে।
এই মোবাইল হ্যাঁ গেলে বছর শুনছি নাটোরের লোক কথা কয়, এবার এবার কার সাথে কথা কয় এবার কেউ ধরতে পারে নাই। গেলে বছর তো এই মাইয়ে মোবাইল টোবাইল দেখছে, ধরতে পারছে। মাইয়েরা শিখাই দিয়েছে এই আমার বোন, আর ছেলেরা শিখাই দিয়েছে এই আমার ভাই, এর সাথে কথা বলেন। এই ছেলে মেয়ে দুইটা হালাইতে গেছে, কার ঘরে খাইবে, কি করবে, কেটা লালন পালন করবে, কেটা দেখবে, কেটা শুনবে। ঘরের হিটারটা পর্যন্ত নামাই লই গেছে।
মোহাম্মদ অলিউল্লাহ।
বলো,
আমার আম্মু কোথায় গেছে আমি জানি না। আমার আম্মু কদিন আগেও গেছে, আরও গেছে, আবার যাওয়ার তিন দিন পর ডাইভোর্স পাঠিয়ে গেছে বলে। এবার আম্মু কোথায় গেছে তাও জানি না।
তোমার নাম কি?
মোহাম্মদ অলিউল্লাহ,
অলিউল্লাহ। তোমার আব্বু থাকে কোথায়?
সৌদি আরব।
তোমার আম্মু চলে গেছে, কোথায় গেছে তুমি জানো না?
জি না।
সব লই গেছে। আমরা টাকা পয়সা হ্যাঁ পাঠাই তো খবর জানি না যে আসল সব লইয়ে টাকা পয়সা পাইয়া সব তুলতেছে।
নিয়ে গেছে কি?
কানের ফুল আর কানের দুই আর এই নিয়েছে আপনার কাইনো ফুরালে পায় হাতে আলে কি করতে নি মই তো আর জান জান।
মানে নিয়ে গেছে কোনো মানুষের সঙ্গে চলে গেছে না?
না না, মানুষের চলে গেছে, হ্যাঁ করতে হ্যাঁ করতে না। আমি গেছে বাপের বাড়ি গেছে, হ্যাঁ গেছে, বড় তো দেখি না কোন গেছে, আমরা দেখি না।
শুনছেন কার কাছে?
মোর হংসি গেছে এরপর হ্যাঁ বাসা আইলে তারপর মুখ বাই নাই।
কার কাছে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজিজ বাদশাহ,
জি। মেয়ের নাম
মেয়ের নাম আমিনা
আমেনা, আর জামাইয়ের নাম
সোবান শিয়ালি।
সোহান শিয়ালি। কি ঘটছে আপনার মেয়ের সঙ্গে? আপনার তো আপনার মেয়ে প্রায় পঁচিশ দিন হয়ে গেল বাড়ি থেকে চলে গেছে, এবং ওই আপনার জামাই স্বর্ণ গহনা যা ছিল, মালামাল ছিল নাতিদের, তাও নিয়ে গেছে শুনলাম।
যে কিতা বড়টা লগে আইছে, ওই যে নাতি, নাতি যে এইটি পড়ে, সেই নাতি লইয়া শুক্রবার সকালে আমাকে বাড়ি এসে হ্যাঁ, জামা একটা গায়ে আর এই একটা বেনিফিট বেনিটি ব্যাগ, আর নাতির এক চুপ জামা কাপড় লইয়া আমার বাড়ি বেড়াইতে এসে।
নেয় নাই কিছু? হুম, জি, হুম, জি, জি, জি,
শনিবার স্কুল বন্ধ, রবিবার চলে যাইবে।
হুম,
এই তারপর এখন ওই আপনার ওই মেয়ে কয় যে এই হ্যাঁ একটা দোকান আছে ওইখানে, যে চাইছেন টিন লাগবে, ওই কিনে দিয়ে ও দুপুরে ভাত খাইবে আমাকে বাড়ি।
হুম,
এরপরে এই টিন কিনতে গেছে, টিন কিনতে গেছে, যাওয়ার পরে এরপর ও আর বাড়ি ফিরে নেয়,
জি ভাই বলেন, ব্যস্ত ব্যস্ত যান, তারপর বলেন,
যাওয়ার পরে ও আর বাড়ি ফিরে নেয়। এই তারপর আমি সকালে ওই নাতি লইয়ে গেছি, সকাল দশটা তোমার বাস আইছি, এই তো সকাল দশটার সময় গেছি পাথর।
পরে কথা বলছি।